বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজ হলো সোমবার, ছুটির দিন শেষ, ছোটার দিন শুরু। স্নান আমার হয়ে গেছে সকাল সকাল, কাঁচা হয়ে গেছে, মেলা হয়নি। তো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো প্রতিদেবকে ডেকে দিই, কেননা প্রতিদেবকে একদিন ডাকিনি, অফিসের টাইম হয়ে গেছিলো, ঠিক আছে। তো যাই হোক, আর বুবলাইও ঘুমাচ্ছে, সকালে একবার উঠে এক ঘন্টা খেলে ধরে ঘুমিয়েছে, সে পাশ থেকে উঠতে দিচ্ছে না কাছে। চলো আসছি। তো সকালবেলা ওঠা থেকে যে জিনিসটা ভাবাচ্ছে সেটা হচ্ছে, আমি না খুব টেনশন নিয়ে ওভার থিঙ্কার, তোমাদেরকে তো বলেইছি। এই গাছটা এখানে কাটা হয়েছে, ঠিক আছে, এই যে এখান থেকে কেটেছে, প্রশাসন কাটেনি, তো যাদের ওই পাশের বাড়িটা যাদের উনি কেটেছেন। তা এখানটা এই যে গাছগুলো রাখা, এবার এই রাস্তাটা হরদম ফোর হুইলার যাতায়াত করে, প্রচুর গাড়ি তো যায়, ফোর হুইলারও যায়। তাহলে এখান দিয়ে গাড়িটা কী করে যাবে, ঠিক আছে? কোনো চার চাকা যদি হঠাৎ করে এখানে এসে যায় কী করে যাবে? তাও এই যে এই সাদা গেটওয়ালা বাড়িটা দেখছো, এইবারে আঙ্কেলটা ওটাকে একটু টেনে সরিয়ে দিল, নাহলে পুরোটাই রাস্তার উপর ছিল। তো এটা ভাবতে ভাবতেই মোর রায়পুর এসে গেছে, শুনতে পাচ্ছি মোর রায়পুর আসছে, ওই দেখো নন্দীও আসছে। তাই হোক, মোর রায়পুরের গাড়িটা তো জানোই তোমরা, বড় একটা ছোটো হাতি, ছোটো হাতি টাইপের গাড়ি। তো এবার দেখি সেই গাড়িটা কী করে যায়। যতক্ষণ আমি এটা দেখতে পাচ্ছি ততক্ষণ আমার শান্তি হচ্ছে না। কি বুদ্ধি, হ্যাঁ অবশ্যই মানুষ, প্রত্যেকটা মানুষের নিজের সুবিধা, নিজের ঠিকঠাক থাকাটা দেখতে হবে, কিন্তু সেটা অপরের অসুবিধা করে কেন? যাকে যাক, দেখি কি হয়। আর এখানকার ওয়েদারটা আজকে দেখো কি সুন্দর, হাওয়া দিচ্ছে, মেঘ, কিন্তু দুপুর একটার পর কিন্তু এরকম থাকবে না, ঠিক রোদ্দুর উঠে যাবে। তাই হোক, যতক্ষণ এরকম ওয়েদার আছে ততক্ষণ তো একটু নিশ্চিন্তে শান্তিতে থাকা যাক। দেখো বাইকগুলোকেই কত কষ্ট করে বাইক স্কুটিকে আসতে হচ্ছে। আরও রাস্তার উপর ছিল, মানে আরও এদিকে ছিল, অন্তত এক দেড় হাত করে ওই এইবারের আঙ্কেল সরিয়ে দিলেন। এই যে মোর রায়পুর এসে গেছে, ঠিক আছে। এইবার এখান দিয়ে মোর রায়পুরের গাড়িটা কী করে যাবে, মানে আমাদের বাড়ি ক্রসটা করার পর গাড়িটা কী করে যাবে, দেখো দেখো কাণ্ড অবস্থা। এবার দেখো যারা যারা এই গাড়ি গাড়িটার সাথে গার্বেজগুলো তোলে আর কি, তাদেরকে ওটা টেনে ধরতে হলো, তারপর গাড়িটা গেল। দেখো অবস্থা। তো সকালবেলা উঠে এই গাছ আর গাছ কাটার চক্করে যেটা বলাই হলো না, সেটা হচ্ছে আজ আমার ভীষণ ভীষণ স্পেশাল একটা দিন, ঠিক আছে। মানে এই তারিখটা আমার জীবনের একটা অন্যতম সুন্দর তারিখ আর কি, দু বছর আগে থেকে। আজ হলো আমার তুতুল সুইটসের জন্মদিন, ঠিক আছে। মানে বুঝতেই পারছো দিনটা আমার কাছে কতটা স্পেশাল, কিন্তু কী করা যাবে, তুতুল সুইটসের থেকে এতটা দূরে, এতটা দূরে আমি এখন, মনটা খুবই খারাপ লাগছে। কিন্তু ওই যে সবসময় তোমাদেরকে যেটা বলি, পরিস্থিতি যখন যেখানে রাখবে সেরকমভাবে সেখানে তো থাকতে হবে। তো সেটাই, তোমরা সবাই প্রার্থনা করো ঈশ্বরের কাছে, পরম মঙ্গলময় ঈশ্বরের কাছেও প্রার্থনা করি ও সুস্থ থাক, খুব ভালো থাক, সর্বোপরি একজন ভালো মনের মানুষ হোক, এটাই আর কি। তো কালকে রাত্রিবেলা ভিডিও কল তো তোদেরকে মানে সারাদিনে অন্তত তিন চারবার ভিডিও কল আমি দেখি। আর কালকে রাত্রিবেলা কেক কাটছে বারোটার সময়, একা একা কেক কাটছে, মোমবাতিটা একাই নিয়ে ভালো।
তো যাই হোক, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, এরকম হাসি খুশিই থাকে, এটুকুই প্রার্থনা। তো চলো, সবাই বলছে, মানে বোন বিশেষ করে বলছে দাদাই দিদি বুবলাই থাকলে খুব ভালো হতো, দাদাই দিদি বুবলাই থাকলে খুব ভালো হতো। ওই আর কি, প্রতিদেবকে ছাড়াও যখন ওখানে পাঁচ মাস ছিলাম তার মধ্যেও কত অকেশন পড়েছে, সবই প্রতিদেব যখন এখানে আমি ওখানে সব ওকে ছাড়া থাক কাটাতে হয়েছে। দোল দোল গেছে, নিউ ইয়ার গেছে, বছরের দু হাজার চব্বিশের প্রথম চারটে মাস ওর সাথে দেখাই হয়নি, সেটাও মেনে নিয়েছি, কী আর করবো, প্রতিদেবও মেনে নিয়েছে। ইভেন আমাদের অ্যানিভার্সারিটা তার মধ্যে পড়েছিল, ঠিক আছে, এটা আমাদের প্রথম অ্যানিভার্সারি ছিল যেটা আমরা একে অপরকে ছাড়া কাটিয়েছি। প্রথমবার অ্যানিভার্সারি, আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি যেটা ছিল সেইবার ওই দিন রাতে আমার ট্রেন ছিল রায়পুর আসা, সেটা আমার জবের কারণে, ওর জন্য না। তো যাই হোক, আমার একটা ট্রেনিং ছিল, তো পনেরো দিনের জন্য রায়পুর আসার কথা ছিল। তো সেইবার তাও সেটা সন্ধ্যেবেলা কেক টেক কাটিং করে আমার সাড়ে নটা থেকে, সম্ভবত সাড়ে নটা থেকে হাওড়া থেকে ট্রেন ছিল। আমাদের বাড়ি থেকে হাওড়া স্টেশন তো খুব একটা দূরে না, আটটার সময় বেরিয়ে গেছিলাম। কিন্তু এইবারেরটা তো পুরো একদম দুজন দু জায়গায়। তো এই আর কি, চলো হুম আসছি আবার। হ্যাঁ গো, না এইখানে যে নিম গাছটা ছিল না, প্রতিদেব কালকেই বলছিল কালকে আমি একটা নিম পাতা পারবো, নিম গাছটা কেটে দিয়েছে, ঠিক আছে। গাছগুলো কাটা হচ্ছিলো, এই যে দেখো তার সাথে নিম গাছটাও কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছি নিচে পাতা পড়ে। আর ছানাটা উঠে গেছে। ও যে ঘরের মধ্যে আমাদেরকে খুঁজছিলে, গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং, গুড মর্নিং। তোমাদের আগেও একবার গুড মর্নিং হলো, তারপর আবার ঘুম হলো, তারপর আবার গুড মর্নিং হলো। বুবলাই গেছে ওর বাবাইয়ের সাথে দোকানে, ওই যে দেখতে পাচ্ছ প্রতিদেবকে। প্রতিদেব জিজ্ঞাসা করলো কি ব্রেকফাস্ট করবো, তো পাউরুটি খেতে ইচ্ছে করছিলো, বললাম পাউরুটি নিয়ে আসো। আর প্রতিদেব বললো পোহা খাবে, তো এখান থেকে ওই জন্য মেয়েটা বায়না করছিল না, এটুকু যখন যাচ্ছে তাহলে নিয়ে যাও মেয়েটাকে। ওই দেখো ওই দেখো বাবা ইয়ের কোলে কোলে গেছে। কতখানটা কত রকমের চিপস দেখো, ভাগ্যিস আমার বুবলাই বড় নয়, তাহলে দেখতো আর বায়না ধরতো। দেখো দেখো যা কোথায় গেল, গাছগুলো তো কেটে ওইখানটায় রাখা, আর কোথায় চলে গেল দেখতেই পাচ্ছি না। হুম আমি ন মাসে এই জিনিসটা আজকে প্রথমবার দেখলাম। এবার আজকে প্রথমবার দেখলাম নাকি আজকে প্রথমবারই উনি জল নিয়ে যাচ্ছেন বুঝতে পারছি না। এই যে বুবলাই দেখো, বাবা হাতে আবার পাউরুটিগুলোকে নিয়ে ওপরে আসছে, ওই দেখো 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 দেখো। হ্যাঁ তো যেটা বলছিলাম, ওই যে প্রথমবার দেখলাম না প্রথমবার, সেটা হচ্ছে এই যে কাকুটা জল নিয়ে যাচ্ছিল না, এই জাস্ট ওই উল্টো দিকে যে সেলুনটা রয়েছে দেখতেই পাচ্ছ, তো ওই সেলুনের কাকুটা জল নিয়ে যাচ্ছিলো মনে হয় সম্ভবত কুলারে ঢালার জন্য। আমি কোনোদিন দেখিনি, তাহলে কাকু কাকুর সাথে আমাদের ল্যান্ডলর্ডের খুব ভালো সম্পর্ক, এটা আমি জানি। হ্যাঁ তো কাকু মনে হয় কুলারে জল ঢালার জলটা এখান থেকেই নিয়ে যায়। তো আমি তো দেখতে পাচ্ছিলাম তুই পাউরুটি হাতে নিয়ে আসছিলে, thank you.
কে খাবে? কে খাবে?
একটা মাম্মা একটা তুমি, ঠিক আছে?
সুমিতদা এসছেন। ও বাবা, এই যে যাচ্ছে, যে ডাকছে, ওই যে ও চিনে গেছে, ও বই দু চার দিন দেখলেই চিনে যায়। এই দেখ দেখ দেখ, ওর বাবা আর কাকাই বেরোচ্ছে। প্রতিদেব যে সানগ্লাসটা পরে, এটা সুমিতদাই প্রতিদেবকে গিফট করেছে। তাই বলি প্রতিদেব বাইকটা বার করলো, আমার প্রতিদেব চালাবে, পেছনে সুমিতদা বসে বসে যাবে, তা তো হবে না। ওই ব্যাস। তো ওই দেখ, তো তোমাদেরকে তো বলেও ছিলাম এই বাইকটা সুমিতদারই বাইক, ঠিক আছে। আমরা যখন ওখান থেকে বাইক আনার পরিকল্পনা করছি, সুমিতদা বলেছিলেন যে দাদা আপনি বাইকটা আনবেন না, এখানে তো আমার বাইকটা থাকেই, আপনি এটাই চালাবেন। তো প্রতিদেব আবার আমার জন্য একটা মিষ্টি দই নিয়ে এসেছে। জানে আমি দই খেতে ভালোবাসি, মিষ্টি দইটা মনে হয় চোখে পড়েছে, নিয়ে এসেছে। আগের দিনই তোমাকে যে তোমাদেরকে যে কথাটা বলছিলাম, এই ট্রেন ফ্রেন অ্যাক্সিডেন্টগুলো না ভীষণ টেনশন দেয়। জাস্ট দেখলাম, ঠিক আছে, এখানে তো আমাদের মানে ফেসবুক ফেসবুকে বা গুগল গুগলে যেসব যে নিউজগুলো আসে সেখান থেকে নিউজ দেখি আমরা। আর এখানে তো আমাদের টিভি নেই, আলাদা করে নিউজ চ্যানেল দেখার ব্যাপার নেই। যাই হোক, ঘন্টা দেড়েক আগে, দেড় দু ঘন্টা আগে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট হয়েছে। দুটো বগি পুরো একদম দুমড়ে মুচড়ে গেছে। তার মানে তার ভেতরে যে প্যাসেঞ্জাররা ছিল তাদের অবস্থাটা ভাবো, যাত্রীদের কী অবস্থা হয়েছে। শেষের দিকের বগি, ঠিক আছে। আমার মানে যে কার দোষে কী কারণে জিনিসগুলো হচ্ছে ভগবান জানে। তো শিলিগুড়ির কাছাকাছি কোনো একটা জায়গায় হয়েছে, একই লাইনে দুটো ট্রেন ঢুকে গেছিলো, ঠিক আছে। হতাহতের খবর এখনও কিছু বলা যাচ্ছে না, আসলে সবে দেড় দু ঘন্টা, মানে এখন সবে উদ্ধার কার্য চলছে। তারপর নিউজ যেটা যেটা দেখলাম, যেখানে হচ্ছে সেখানে খুব বৃষ্টিও হচ্ছে, ঠিক আছে। খারাপ লাগছে না এত নিউজটা দেখেই এত মানে কষ্ট হচ্ছে, মনটা খারাপ লাগছে, কিন্তু কিছু তো করার নেই, রান্না টান্নাও করতে হবে। আর আজকে না একটু দুটো চুল বাঁধলাম, ঠিক আছে। চুলটা এত আনম্যানেজেবল হয়ে যাচ্ছে, ক্লিপ টিপ লাগিয়ে রাখছি, এলো মেলো হয়ে যাচ্ছে, ওই জন্য দুটো বিনুনি বেঁধে নিলাম। তা যে হারে চুলের ভলিউম কমতে শুরু করেছে, বছর চার পাঁচেক পর বিনুনি বলে আর আইডেন্টিফাই করা যাবে বলে মনে হচ্ছে না, দুটো চুল বাঁধলে। তো চলো কী রান্না করি দেখা যাক। সবজি কাটা হয়ে গেছে, আর এই যে আমার হেল্পিং হ্যান্ড বসে গেছে। চলো শুরু করা যাক। ওই দেখো দেখো দেখো, বললাম না দু একদিন দেখলে তারপর কাজটা নিজে নিজেই শিখে যাবে। লাঞ্চ মেনু খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি এটা, ঠিক আছে, আলুর দম আর বেগুন ভাজা।
মাঝখানে এটাকে পটল বলে কেউ ইয়ে করবে না, ঠিক আছে?
হ্যাঁ, প্রতিদেব বলছে এই সাদা বেগুনটাকে পুরো ভাজার পর পটল ভাজার মতন দেখতে লাগে।
এটা পটল, আমি প্রথমবার পটল জানি।
হ্যাঁ ঠিকই বলেছো।
ঠিক আছে, চলো শুরু করি।
হ্যাঁ, আমার একটা পার্সেল এসছে। যারা পার্সেল দিতে আসছে গরমে তাদেরও খুব কষ্ট। পেমেন্ট করাই ছিল, আমি আর নিচে গেলাম না, তো ওই দাদা উপরে দিয়ে যাচ্ছেন।
Chandrima Mukherjee.
হ্যাঁ, thank you ভাইয়া।
Thank you mobile number.
হুম, যেহেতু এক হাতে ভিডিও করতে হবে তাই বক্সটা কেটেই নিয়ে আসলাম, মানে সেলোটেপগুলো কেটে। আর সেটা কি এসছে বলো তো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আমি যে হোমমেড প্রোডাক্টগুলো ইউজ করি না, ইউজ করি এবং রিসেলও করি, তো সেইগুলোই এসছে। এই যে এই একটা, আর এই একটা যে হেয়ার স্পা ক্রিমটা আমি ইউজ করি সেইটা, আর এই যে এইটা একদম নতুন এসছে, এটা হচ্ছে একটা উপটান ফেস ওয়াশ, ঠিক আছে? তো সেইটা দুর্দান্ত প্যাকেজিং, এতটা দূর থেকে এখানে আসছে। কলকাতায় থাকলে ওখান থেকে কাছাকাছি হয়, আসেও তাড়াতাড়ি, এবার এসছেও একটু টাইম লাগলো। তো এই যে এই তিনটে জিনিস এসছে। এই যে আমি জামা কাপড় তুললাম, সাথে বুবলাইও তুলেছে। এর আগে যে তিন দিনও জামা কাপড় তুলছিল, প্রথমত তুললে ওর ছোট্ট ছোট্ট প্যান্টগুলোই তোলে, আর ওইগুলো তুলে নিয়ে ও একটা একটা করে রেখে আসে, ঠিক আছে? ও আজকে আমাকে অনেকক্ষণ ধরে দেখলো যে মা তো হাতে সবগুলোকে একবারে নিয়ে নিচ্ছে। ও দেখো, ও এক চারটে প্যান্ট তুলেছে, চারটে একবারে হাতে নিয়েছে। এই তো, তাই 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 সব কাজ শিখে যাচ্ছে মাম্পাই। বিকেলবেলার কাজকর্ম শুরুই হয়ে গেছে, বাসনগুলো ধোয়া হয়ে গেছে, ওখানে জলও ভরা হয়ে গেছে। আর আজকে নতুন জল আনতে হবে, ড্রাম নিতে হবে। আর এখন এই যে ঘর মুছছি, এটা আবার কিসের দাগ লাগলো রে বাবা। হ্যাঁ, ঘর তো সকালবেলা এখন আর মুছি না, মানে সকালবেলা আর ঘর মোছা হয়ই না। আমরা যে থাক, আমরা আসার আগে এখানে যারা থাকতো তারা এইখানটায় সিলিন্ডার রাখতো, ঠিক আছে? ডাক্তার তুলতে পারিনি ওই জন্য। তো চলো, জামা কাপড় তো দেখলেই আমি আর আমার ছানা মিলে তুলেছি। ঘরটা মুছে নিই, তারপর আবার আসছি। ব্যালকনিটাও একদম ধুয়ে ঝকঝকে করে দেওয়া হয়ে গেছে। আর বুবলাইকেও করিয়েছি। কাজ বাকি বলতে একটাই, সেটা হচ্ছে এসে বিছানাটা একটু গুছাবো আর জামা কাপড়গুলো পাট করবো। সেগুলো আগে গাটা ধুয়ে নিই, তারপর করলেও হবে, অসুবিধা নেই, তারপরেই করবো। ওয়েদারটা ঠান্ডাই আছে, কুলার কুলারে জল ভরা হলো না, যাক পরে ভরবো। বুবলা মনটা খারাপ করছে? কিচ্ছু হবে না, তুমি গেলে আবার হবে, সবাই আসবে। ওর তো বুবলাই মন খারাপ করছে কিনা জানি না, তবে আমার খুব মন খারাপ করছে এইবার, ঠিক আছে? যারা ফ্যামিলি থেকে দূরে থাকে তাদের না, মানে ফ্যামিলি থেকে দূরে থাকে বলতে অনেক দূরে কর্মসূত্রে এরকম আমরা যেমন রয়েছি, তো তাদের তো খুবই কষ্ট হয় গো। মানে প্রথম দিকটাতে হয়তো থাকতে থাকতে কিছুদিন, মানে কয়েক বছর যেতে যেতে হয়তো অভ্যাস হয়ে যায় অনেকেরই, কিন্তু এই আমার মতন যারা নতুন এসছে হঠাৎ করে, তো তাদের তো খুবই অসুবিধা। মানে আগের বছরটা একসাথে কাটিয়েছে বা প্রত্যেক বছর কোনো অকেশনে একসাথে কাটায়, এবছর কাটাতে পারছে না, তাদের খুব চাপ। তো যাই হোক, কথা হচ্ছে যেটা ফোন করেছিলাম। আর আমাদের বাড়িতে যে কোনো মানে গেট টুগেদার তোমরা দেখেছো, ঠিক আছে, যেরকম হয় আমার বৌদিরা, টুটু মেজদি ভাই, সোনামা মাসিমণি, ছোটোমণি আর পুচকিগুলো, মানে এই যে একটা মানে আমাদের বাড়িতে কোনো যত ছোটো অনুষ্ঠানই হোক এই কজন মানুষ একদম মানে ম্যান্ডেটরি। তো সেটাই বলছি, সবাই এসছে, মনটা খারাপ করছে সবার জন্য, ঠিক আছে।
কি আর করা যাবে, পরের বছর হবে, যদি ওখানে যেতে পারি তো, নইলে পরের বছর এখানে থাকলে আবার এখানেই থাকবো। তো চলো, প্রতিদেব এখনও ফেরেনি গো, সাড়ে আটটা বাজতে যায় প্রায়, আসতে দেরি হচ্ছে প্রতিদেবের, আজকে একটু কাজের চাপ আছে বোধহয়, ভাল লাগছে না, বসে আছি চুপচাপ। তো চলো টাটা। ওর মধ্যে যে স্টিলের থালাটা আছে, এই যে লুচি লুচি এখন মেখে নিয়ে বেলতে বসেছি, মাস্টার শেফ ভাজবে। চলো বানিয়ে নেওয়া যাক। এই দেখো কথা বলতে বলতে আবিষ্কার করলাম যে ভিডিও করতে করতে কী করে ফ্ল্যাশ লাইট জ্বালানো যায়, আমি জানতাম না, আমি ভাবতাম ভিডিও করতে করতে জ্বলে না।
তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার, লুচি অ্যান্ড আলুর দম, সঙ্গে বেগুন ভাজা। রিকোয়েস্ট করেছিলাম আজকে বউকে, বউ দেখি আমি অফিস থেকে আসতেই দেখলাম প্রায় সম্পূর্ণ করেই ফেলেছিল সব, আমি শুধু ভেজেটুকু দিয়েছি।
ওটাই অনেক, নইলে আমি ভাবতে পারতাম না একা একা বেজে।
ঠিক আছে, thank you আমার রিকোয়েস্ট রাখার জন্য। ওকে চলো খেয়ে ফেলি।
ডিনার সেরে প্রতিদেবকে জিজ্ঞাসা করলাম বাইকটা তুলে দিয়েছো, বললো না। তো চলো এক পাক ঘুরে আসি, এসে বাইকটা তুলে দেবে। কাছে পিঠে কোথাও যাবো, এখন বাজে পৌনে দশটা মতন, দশ পনেরো মিনিট ঘুরে আসি, কেননা আমরা এমনি সন্ধ্যাবেলা বেরিয়ে দশটা নাগাদ ফিরি, দশটা কুড়ি বাইশে ফিরি, এরকম তো হয়। তো এখন যাই। দেখতেই পাচ্ছ লেকের পাশ দিয়ে হাওয়া খেতে খেতে যাচ্ছি, দারুণ হাওয়া, দারুণ ওয়েদার। এই ব্রিজটার উপর এই প্রথমবার এলাম, যদি খুব ভুল না হয়, তাই তো? ঠিক আছে, হ্যাঁ ওটাই বলছি।
ওদিকটায় ছিলাম আমরা, এদিকটায়।
এটা জাস্ট ওই বিবেকানন্দ সরোবর, অন্ধকার বলে দেখা যাচ্ছে, জাস্ট ওপারেই স্বামীজির মূর্তিটা, ওই লেকটার উপর দিয়ে যাচ্ছি। ওখান থেকে দেখলে বোঝা যায় না কিন্তু লেকটা যে এত বড়। দেখো জায়গাটা খুবই সুন্দর। এই দেখো মোড় রায়পুর, এখানে রায়পুর যেখানে লেখা দেখবে তার আগে একটা মোড় লেখা ঠিক থাকবে। হুম,
আর এখানে এই হচ্ছে তোমার ইয়ে ইনডোর স্টেডিয়াম রায়পুরের,
এই দেখো সর্দার বলবীর সিং নাকি, এই দেখো একটা এখানকার স্টেডিয়াম, ঠিক আছে। আমাদের আমাদের ওখানে যেমন নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, তো এটাও এখানকার ইন্ডোর স্টেডিয়াম।
এটা ইনডোর স্টেডিয়াম, আমাদের ওখানে যেমন নেতাজি ইনডোর স্টেডিয়াম,
এই দেখো নন্দী, দেখতে পাচ্ছ নন্দী যাচ্ছে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। তো চলো, খুব সুন্দর লাগলো, মানে লেকটা এত বড় আমি কল্পনা করতে পারিনি, খুব ভালো লাগলো গো। আর এখানে সুন্দর ফুটপাথটা বাঁধানো আছে, এখান দিয়ে গোটাটা হাঁটাও হাঁটলেও মানে ভালো লাগবে। রাস্তাটা কি দুর্দান্ত লাগছে।
লেক
আর এইদিকে এই পাশে এই যে লেক, আর এই পাশে রাস্তা। আর লেকটা কত বড়, আমরা সেই ওই দিকটাই ছিলাম, ঘুরেই যাচ্ছি লেকের পাশ দিয়ে, মানে লেক ধরে ধরে বাইক চালিয়ে যাচ্ছি লেকের পাশ ধরে, কিন্তু সে লেক আর শেষ হচ্ছে না। আমি তো এটাকে ছোট্ট মতন লেক ভেবেছিলাম। তো ভীষণ সুন্দর এই লেকটা।
অনেকটা বড়,
এসে স্বামীজির দেখে পছন্দ হয়েছিল, নিশ্চয়ই তার মধ্যে কিছু আছে। তো দেখো এখানে আবার কাজ চলছে রাস্তায়, এখানে গার্ড করে দিতে পারে। আর এই যে নন্দী রাস্তায় এখানে একদম মাস্ট, যে যার ঘরে ফিরছে, আমরাও আস্তে আস্তে এখন বাড়ির দিকে যাচ্ছি। বুবলাই ভালো লাগছে?
খুব ভালো ভাই।
হ্যাঁ বাবা, আচ্ছা ঠিক আছে। বুবলাই অলমোস্ট ঘুমাবে ঘুমাবে করছে, আমরা একটু ফলের দোকানে এসেছি, ফল কিনছি। তো চলো ফলটা নিয়ে বাড়ি চলে যাই, দোকানটা বন্ধই হয়ে যেত আর একটু পর। এবার দিয়ে যাচ্ছিলাম, তাই দেখলাম ফলের দোকানটা খোলা, তাই ফল নিয়ে নিলাম।
ওই যে প্রতিদেব ওর বাইক তুলে দিয়েছে, এবার আঙ্কেলজি স্কুটিটাও তুলে দিচ্ছে। ওকে স্কুটিতে বসে দেখতে, এর মেয়ে আবার এদিকে ভাবছে ওর বাবা কোথাও যাচ্ছে। আরে এটা ওই দাদুটা স্কুটি নিয়ে কোথাও যাচ্ছে না, আরে কোথাও যাচ্ছে না, এক্ষুনি চলে আসবে, স্কুটিটা তুলছে। কেন রাগাচ্ছ ওকে? দেখো আমার প্রতিদেবকে স্কুটি চালালেও কিন্তু বেশ হ্যান্ডসাম লাগে। আঙ্কেলজি স্কুটিটা ওর বাইক তোলার সময় যদি বাইরে থাকে তাহলে ওটা ওই তুলে দেয়। আবদার দেখো শুধু, বাবার ঘাড়ে করে করে সিঁড়ি দিয়ে উঠলো, ঘাড়ের মধ্যে বসে রয়েছে। মুখটা দেখো, মুখটা দেখো, দেখো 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 দেখো। বাড়িতে তো আমরা এসেই গেছি, কিনলাম একটু মুসাম্বি আর একটু কিউই। আর আজকের ভিডিওটা বাইকে বসে বসে হাঁপিয়ে গেলাম আমি, তাহলে হাঁটাচলা করলে কী হতো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।